চতুর্থ অধ্যায় স্প্রেডশিটের ব্যবহার, এটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অষ্টম শ্রেণী। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ অধ্যায়, ঠিক আছে? তো দেখা যাক পুরো চতুর্থ অধ্যায়, মানে পুরো চতুর্থ অধ্যায়টি সমাধান করব, কোনো এক পেজ না, মানে চতুর্থ অধ্যায়ে যা যা আছে একটি ভিডিওতে সব কিছু সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখো, এখানে এই অধ্যায়ে কিন্তু তেমন কোনো কাজ নেই, ঠিক আছে? অন্যান্য অধ্যায়ে যেরকম অনেকগুলো কাজ থাকতো, এই অধ্যায়ে কিন্তু সেরকম কোনো কাজ নেই। এই অধ্যায়ে শুধু একটিতে আছে, সেটা হচ্ছে টিক চিহ্ন এবং প্রশ্ন। তো চলো আমরা সেগুলোই সমাধান করি, কিন্তু আমি স্ক্রল করে নিচে যাই, দেখা যাক কোনো কাজ পাই কিনা। এখানে বলছে সফটওয়্যার সংরক্ষণ ভিন্নতার কারণে টাইটেল ও মেনু বারের ভিন্নতা পরিলক্ষিত হতে পারে। এটাগুলো কোনো প্রশ্ন নয়। এই যে দেখো আমরা চলে এসেছি শেষ 63 পৃষ্ঠা। তো আজকে আমরা সমাধান করব 63 পৃষ্ঠা। এক পৃষ্ঠাতে আছে টিক চিহ্ন এবং এখানে কিছু প্রশ্ন আছে 7, 8 এবং 9, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি প্রশ্নটি। এখানে দেখো টিক চিহ্ন দেওয়া আছে। তো আমরা প্রথম থেকে এই এক নাম্বার প্রশ্নটি পড়ব, মানে এক নাম্বার টিক চিহ্নটি পড়ব। দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে প্রথম স্প্রেডশিট সফটওয়্যার কোনটি? ক মাইক্রোসফট তার এক্সেল, খ ভিসিক্যালক্স, ঘ ওপেন অফিস ক্যালক্স এবং গতে আছে স্প্রেডস। তাহলে সঠিক উত্তর কি হবে? ক নম্বরে সঠিক উত্তর হবে ক ভিসিক্যালস। 2 নম্বরে এখন এখানে দেওয়া আছে, এই যে এখান থেকে 2 নাম্বার শুরু, আমি একটু মার্ক করে দেই। এই যে এখান থেকে 2 নাম্বার শুরু। 2 নাম্বার আছে ওয়ার্কবুক ব্যবহার করা যায় না। ক বিদ্যালয়ের ফলাফল প্রস্তুতিতে, খ ব্যবসার হিসাব নিকাশ করতে, গ ডাক্তারি পরীক্ষা করতে, ঘ ক্রিকেট খেলার রান হিসাবে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ ডাক্তারি পরীক্ষা করতে। তারপরে এখানে 3 নম্বরে আছে টিক চিহ্ন, মাইক্রোসফট এক্সেলের কমান্ডগুলো কোন গুচ্ছে সাজানো থাকে? ক কুইক টুলবার, মেনুবার, খ, গ রিবন, ঘ স্ট্যাটাস বার। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে, তাহলে এখানে 3 নম্বরে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ রিবন। তারপরে দেখো এখানে 4 নম্বরে টিক চিহ্ন দেওয়া আছে। এখানে বলেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে স্প্রেডশিটের আবির্ভাব। তো কি হবে? প্রথমে হিসাব নিকাশ সহজ করে দিয়েছে, 2 কর্মী ব্যবস্থাপনার ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করেছে, 3 অনেক কাজ ঘরে বসেই করা সম্ভব। তাহলে সঠিক উত্তর হবে ঘ 3টি। এখন আমরা চলে যাব, দেখো এখানে কি বলেছে, এখানে আছে আরো দুটি টিক চিহ্ন। এখানে বলেছে নিচের তথ্যগুলো পড়ে 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা এটি এখন পড়ব। এখানে এই যে বলেছে প্রাথমিক সমাপনী পরীক্ষার ফলাফল, জিরাব প্রাথমিক বিদ্যালয়ে জিপিএ 5 পেয়েছে 10 জন, দিরাই প্রাথমিক বিদ্যালয়ে জিপিএ 5 পেয়েছে 15 জন, নলাম প্রাথমিক বিদ্যালয়ে জিপিএ 5 পেয়েছে 5 জন, পলাশ প্রাথমিক বিদ্যালয়ে জিপিএ 5 পেয়েছে 18 জন। তাহলে এখন এই 5 নাম্বার প্রশ্নে কি বলেছে? 5 নাম্বার প্রশ্নে বলেছে, এই যে আমি দেখাই, এখানে বলেছে বিদ্যালয়গুলোর তুলনামূলক ফলাফল প্রস্তুত করতে এক্সেলের কোন অপশনটি ব্যবহার সুবিধাজনক? ক টেবিল, খ চার্ট, গ ফর্মুলা, ঘ ফিল্টার। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে এখানে সঠিক উত্তর হবে খ চার্ট। তারপরে দেখো এখানে এই যে 6 নাম্বার টিক চিহ্নতে বলেছে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে বিদ্যালয়গুলো ক মোট জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। তারপরে 2 হবে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর শতকরা হার পাওয়া যাবে। 3 হবে বিদ্যালয়গুলোর মোট শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। তাহলে সঠিক উত্তর কি হবে? খ, প্রথমটা এবং দ্বিতীয়টা। তাহলে চলো আমাদের কিন্তু এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নিচের প্রশ্নগুলো দেখব। দেখো এখানে নিচের এই যে দেখো প্রশ্নগুলো দেওয়া আছে 7, 8 এবং 9। সাথে দেওয়া আছে পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে স্প্রেডশিট ব্যবহার কেন সুবিধাজনক? 8 স্প্রেডশিট এ যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন? 9 স্প্রেডশিট ব্যবহারের কৌশল বর্ণনা করো। তো চলো আমরা 7, 8 এবং 9 এর উত্তরগুলো দেখে নেই। নোটপ্যাডে চলে যাই।
তো এই দেখো, আমরা সরাসরি উত্তরে চলে এসেছি। এই হচ্ছে প্রশ্নের, এখানে বলেছে পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে স্প্রেডশিটের ব্যবহার সুবিধাজনক। তো এর উত্তর হচ্ছে এই যে পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে স্প্রেডশিট ব্যবহার সুবিধাজনক, কারণ এটি তথ্য সুসংগঠিতভাবে সংরক্ষণ করতে, দ্রুত গণনা করতে, ডেটা বিশ্লেষণ করতে এবং গ্রাফ বা চার্টের মাধ্যমে ফলাফল সহজে উপস্থাপন করতে সাহায্য করে। এটি ত্রুটি কমাতেও সহায়ক এবং ফলাফল প্রকাশের প্রক্রিয়াকে সহজ করে তোলে। তো এই ছিল কিন্তু আমাদের 7 নাম্বার প্রশ্নের সমাধান, ঠিক আছে? তো এগুলো ছোট করে দেওয়া আছে। তারপরে চলো আমরা নেক্সটে যাই। এই যেখানে 9 নাম্বার আছে, তো আমরা তার আগে 8 নাম্বারের উত্তরটি দেখে নিই। দেখো এখানে 8 নাম্বারে কি লেখা আছে, এখানে বলেছে স্প্রেডশিট এ যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন, ঠিক আছে? এই হচ্ছে প্রশ্নটি। আর উত্তর হচ্ছে যে এখান থেকে শুরু। দেখো উত্তরে বলা আছে স্প্রেডশিটে যোগ বিয়োগ করা সুবিধাজনক কারণ এটি স্বয়ংক্রিয়ভাবে গণনা সম্পাদন করে। সূত্র ব্যবহার করে একবার যোগ বা বিয়োগের নিয়ম নির্ধারণ করলে ডেটা পরিবর্তন হলে ফলাফল স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, যা সময় বাঁচায় এবং ম্যানুয়াল ত্রুটি কমায়। 8 নম্বর প্রশ্নের উত্তর দেখব, বলবো 9 নাম্বার বলেছি 8 নাম্বার। তো দেখো এখানে আর 9 নাম্বারে বলা আছে স্প্রেডশিট ব্যবহারের কৌশল বর্ণনা করো। উত্তর, স্প্রেডশিট ব্যবহারের কিছু কৌশল নিচে বর্ণনা করা হলো। সেলস রেফারেন্স ব্যবহার। সেলস রেফারেন্স ব্যবহার করে ডেটা ইনপুট করা এবং সূত্র তৈরি করা। সূত্র ও ফাংশন প্রয়োগ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গড়, নিয়ন্ত্রণ ইত্যাদি বিভিন্ন গণতান্ত্রিক ও লজিক্যাল অপারেশনের জন্য বিল্ট ইন ফাংশন যেমন SUM, সেভারেজ ব্যবহার করা হয়। এই যে এভারেজ ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর নিচে যাব, এভারেজ ব্যবহার করা হয়, নিচে আরও কিছু আছে, এই যে এই পর্যন্তই কিন্তু। এই যে দেখো এখানে আছে আরও কিছু, এই যে চার্ট ও গ্রাফ তৈরি, যেটাকে ভিজুয়াল আকারে উপস্থাপন করতে বিভিন্ন ধরনের চার্ট ও গ্রাফ যেমন বার চার্ট, পাই চার্ট তৈরি করা। শর্ত সাপেক্ষ বিন্যাস, এখানে আছে নির্দিষ্ট শর্তের ভিত্তিতে সেলের বিন্যাস পরিবর্তন করে গুরুত্বপূর্ণ ডেটা হাইলাইট করা হয়।
এই যে কন্ডিশনাল ফরম্যাটিং, ঠিক আছে? তো এই ছিল আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমাদের কিন্তু 7, 8 এবং 9 নম্বরের প্রশ্ন কমপ্লিট। তো পরবর্তীতে অন্যান্য ভিডিও মানে পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য বা অন্যান্য সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর হ্যাঁ, যদি কোনো প্রশ্নের দরকার থাকে যে সেই প্রশ্নটি তোমার বইয়ে নাই বা গাইডে নাই, স্কুল থেকে দিয়েছে, বা যে কোনো প্রশ্ন যদি খুব দরকার হয়, তাহলে সেক্ষেত্রে কমেন্টে দিয়ে দিলে আমি 3 মিনিটের মধ্যে উত্তরটি দিয়ে দেবো, সে যে কোনো প্রশ্নই হোক না কেন। এরকম অনেক শিক্ষার্থী আছে যারা আমার মানে খুব প্রয়োজন স্কুল থেকে দিয়েছে, কিন্তু সেই প্রশ্নটা তার কাছে জানা নেই, তখন সে আমাকে কমেন্টে ওই প্রশ্নটা লিখে দেয় এবং আমি তার 2 মিনিটের মধ্যে তাকে অ্যান্সারটা দিয়ে দিই। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে পঞ্চম অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.